একটা বালু যেন এটি পড়ে না, একটা বালু যা কিছু হবো আফিসের দ্বারাই হবে, একটা বালু যেন পড়ে না। ভাই গেল গুড়ি পাগল, ওই লোক কিন্তু আমাকে চিনে, আমি কিন্তু পরিচয় দেই না। আমি তোমাকে একটা কথা কই, যখন তুমি ছোট আবিস দিবা এই ইট গুলার ইয়া হবে না। কি পাল্টাইছে ওটা, কি পাল্টাইছে, কি পাল্টাইছে, কি পাল্টাইছে এটি?
বালু দেওয়া যাবে না, মাথা বাড়াইছে, এটা বালু মিস্টেটে।
যাবো আবার সরকত যাবো গা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেকের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসতেছি আর আমাদের গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য চলে যাচ্ছে আমাদের চরের পুরাতন ভিটায়। এখানে রাস্তাগুলো অনেক পাকা হচ্ছে, এটা দেখাবো আজকের ভিডিওতে। আর এখানে দেখতে পাচ্ছি গ্রাম মানে অন্যরকম, এক এক সময় এক এক ঋতুতে মানুষের কাজকর্ম পরিবর্তন হয় এবং প্রাকৃতিক দৃশ্যগুলোও পরিবর্তন হয়। এখানে দেখতে পাচ্ছি অনেক কৃষক ভাইয়েরা তাদের সোনালী আঁশ সেই পাটগুলোকে জাগ দেওয়ার পরে সেই একত্রিত হয়ে সবাই ধুচ্ছে আর কি, পানি থেকে উঠা শুকাচ্ছে। সিনটাগুলো রাস্তার ধারে সারি করে শুকাইতে দেয়, অনেক সময় অনেক সুন্দর দেখা যায় দৃশ্যগুলো।
জানে যে আমার মামা পার ধয়। ও মামা, ওটার ঘরে না, ওটা কারণে না, তুমি খড়ি তার বান্ধে ফেলা দাও। এর বাই আছে, এটি এটি গাড়াই আছে। মামা তুমি গাড়াও, কারো কথা শুনবে না।
পাটের আঁশ ছাড়ানোর পর যখন সিনটাগুলো রাস্তার দুই ধারে শুকাতে দেয়, অনেক সুন্দর দেখা যায় দৃশ্যগুলো। এই হচ্ছে যে গ্রামের রাস্তা, যে কিছুদিন আগে যে উঁচু নিচু বালা দিয়ে ভরপুর ছিল, সেই রাস্তাটা নতুন করে হচ্ছে পিচ ঢালাই হবে। অনেক শ্রমিক কাজ করতেছে এখানে দেখতে পাচ্ছি। এই গ্রামের রাস্তাগুলো যখন পিচ ঢালাই রাস্তা হয়ে যাবে তখন মানুষের যোগাযোগ ব্যবস্থাটা অনেক ভালো হবে। কারণ আগে যখন রাস্তা কাঁচা ছিল তখন কিন্তু বালা মাটির কারণে মানুষ সুন্দরভাবে চলাচল করতে পারেনি, বালা হইতো এবং কোনো গাড়ি ঘোড়া চলতে পারে নাই। আর যখন রাস্তাটা পরিপূর্ণ হয়ে যাবে যোগাযোগ ব্যবস্থাটা অনেক ভালো হবে। কারণ গ্রামে আর গ্রাম নেই, সব জায়গায় বিদ্যুৎ চলে গেছে, রাস্তা আরো উন্নত হয়েছে, সবকিছু পরিবর্তন হয়েছে আর কি গ্রামের মানুষের।
রাস্তা হবে না, খালি বালু দিয়ে,
খালি বালু।
হ্যাঁ খালি বালু দিয়ে রাস্তা করবে না যারা, এরা ঠিকাদার করলেও কথা শুনে না।
মূলত গ্রামের মানুষ একত্রিত হওয়ার কারণ হচ্ছে যেখানে রাবিশ দেওয়ার কথা সেখানে তারা বালু দিয়ে কাজ চালাচ্ছে। এই জন্য গ্রামের মানুষ একত্রিত হয়েছে যে কাজ বন্ধ রাখবে, যেন যে কাজ সঠিকভাবে করতে হবে, না হলে কাজ করতে দিবে না।
আর কয়বার বালু দেওয়া নাইব?
একটা বালু যেন এটি পড়ে না, একটা বালু যা কিছু হবো আফিসের দ্বারাই হবে, একটা বালু যেন পড়ে না। ভাই গেল গুড়ি, কোনো বালু পড়বো না রাস্তার মধ্যে, একটা বালু আবিস দিয়ে করা লাগবো। দুর্নীতি আর হবে না, দুর্নীতি করাও যাবো না আর। এতদিন যা দুর্নীতি হয়েছে হয়েছে, মেলা দুর্নীতি করে গেছে এতদিন।
ফালাবো, দিতে ফালাবো।
করে আমি করে নেবো আমি।
ওই আমার ভিতরে এমনি ভেঙে যায়, ওটি আরো তোলা।
এন ডাউন আছে না, ডাউন উইসে করে নেবো আমি।
তুমি জীবনে বাবা এটা যদি উঁচু করে নিবার বাবা, বাংলাদেশের মধ্যে জীবনে যেটা না খাইছো যে আমি এই জিনিসটা ভাই খাই নাই, আমি সেটি তোমাকে এনে খিলাম।
হ্যাঁ, আমি ওই শোনো, আমি ওটা ফির তুলামু, ওটা আমি ফির তুলতে উইসে করে নেবো। নিয়ে দিকে ফালাতাম কাজ কাজ করতে যা, ওই বাল থালে কাজ করলে চলবে না। এটি যেটা নিজের কাজ সেটি করে।
কথা কন আবিষ চাইলে এখন কি
ওই ভাই ডলবার করে তো ডলবই।
না না তা শোনা যাবে না।
আমাদের এ ভাই কাম বন্ধ থাকবে। ঠিক আছে, সমস্যা নাই। আপনারা আমাকে চেনেন না তার জন্য, আমি তো এলাকার চেয়ারম্যানের কাজ করছি ওই ভাই সহকারে।
এ আমি আমি ছেড়ে না ঠিক আছে, আমি চিনি তো, কাম বন্ধ থাকবো।
চেয়ারম্যানের কাম করছেন, আমি আপনাকে চিনি।
এই যে একই কথা, গাড়িওয়ালার কোনো দোষ নাই, এই কাজ বন্ধ আসবেন পরে এর আগে হবে না।
কাম বন্ধ থাকবো, ওরা আসবো, আবিষ দেবো, পানি দেবো, তারপর ডলবো, তারপর কাম। রাবিশের তো এইটা ডলিয়া ইয়ে করা অনেক ভালো। রাবিশ দিলে তো মনে কর না ডললেও চলে, ফিনিশিং হয়ে যাবে।
হ্যাঁ এই যে বুঝছেন বিষয়টা, এখন
আমরা পাগল। ওই লোক কিন্তু আমাকে চিনে, আমি কিন্তু পরিচয় দেই না। আমি তোমাকে একটা কথা কই,
যখন তুমি ছোট আবিজ দিবা, এই ইট গুলার গেলে ইয়া হবে না। কি পাল্টাইছে ওটা, কি পাল্টাইছে, কি পাল্টাইছে, কি পাল্টাইছে এটি?
এ ভাই এটা
বালু দেওয়া যাবে না।
মূলত এই খোয়াগুলোর মধ্যে ইটের রাবিশ দেওয়ার কথা, যাতে করে ইট নড়াচড়া না হবে, যে ফাঁকা স্তরগুলো থাকে সেখানে রাবিশ দিলে সেগুলো শক্তভাবে মজবুত হয়ে যাবে, তখন ডলার দিলে ভালো হয়। এই জন্য কিন্তু এরা মূলত বালা দিয়ে কাজ চালাচ্ছে। এই জন্য এলাকার মানুষগুলো এক্ষেত্রে হয়েছে যে কেন বালা দেওয়া হচ্ছে বা রাবিশ দেওয়া হচ্ছে না, কারণ রাবিশ দিলে অনেক ভালো হয় যে ইট যে ফাঁকাগুলো থাকে, খোয়াগুলোর নিচে অনেক ফাঁকা জায়গা থাকে, সেই ফাঁকা জায়গাগুলো থাকে না রাবিশ দিলে। তারা কিন্তু ওই রাবিশ না দিয়ে বালা দিয়ে কাজ চালাচ্ছে। এই জন্য এলাকার মানুষ এখানে আসছে এবং মূলত এখানে দেখবে আসলে কত দূর আর কি। মূলত বারো ইঞ্চি দেওয়ার কথা, ছয় ইঞ্চি বালা নিচে সহকারে থাকবে ইট খোয়া, আর উপরেও থাকবে শুধু খোয়া ছয় ইঞ্চি, মোট বারো ইঞ্চি এক ফিট আর কি। সেটা আর কি সবাই মিলে দেখবে এখন। আমিও ভিডিওতে দেখাচ্ছি, আপনারা দেখেন আসলে কিভাবে গ্রামের রাস্তাগুলো কাজ করে থাকে। এই যে কারণে রাস্তাগুলো সঠিকভাবে হয় না, আর কিছুদিনের মধ্যে রাস্তাগুলো নষ্ট হয়ে যায়। মূলত এখানে রাবিশ দেওয়ার কথা, তারা কিন্তু বালা দিচ্ছে, সুন্দরভাবে পরিষ্কার করে কিন্তু পিচ ঢালাই করতে হয়, না হলে কিছুদিন পরে পিচ উঠে যায়। যদি ধরেন গাছের ডাল বা পলিথিন কিছু থাকে, গাছের পাতা, সেই জায়গাগুলো কিন্তু উঠে যায়। এরা কিন্তু সঠিকভাবে পরিষ্কার করে কিন্তু পিচ ঢালাই করতে হয়। মূলত এখন দেখবো আসলে কতটুকু ইট এবং বালা দিছে মিশাল করে, সেটা দেখার জন্য সবাই খুঁড়তেছে এখানে।
নাই আর নাই আর
এই যে মাটি, এই যে মাটি, এই যে মাটি, এই যে
দুই ইঞ্চি কয় ইঞ্চি হচ্ছে? দুই ইঞ্চি, দুই ইঞ্চি হবে হলো ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি উপর নিচে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি খালি ইট, আর ছয় ইঞ্চি হলো যে বালু আর খোয়া।
এটি বারো ইঞ্চি হওয়ার কথা, বারো ইঞ্চি হওয়ার কথা না, ছয় ছয় ইঞ্চি খালি আতলা ইট বালু দিয়ে খোয়া, তাই না? বারো ইঞ্চি না, বারো ইঞ্চি হয় নাই তো।
হ্যাঁ বারো ইঞ্চি হয় ওটি তো।
কুড়ি বারো ইঞ্চি এটা।
মাপ দাও, মাপ দাও, মাপ দে, থামে কাজ থামে দাও।
অর্ধেক টেয়ার কামও করে নাই, এটা খালি মাটি।
এটা সরমাটি এটা
কতটা মাটি
এটা কি বারো ইঞ্চি হয়েছে?
কত আছে? সাড়ে ছয় আছে, সাড়ে সাড়ে পাঁচ আছে। ভাসান। হ্যাঁ, কত আছে দেখেন।
ছয় ইঞ্চি তো হয় নাকি?
ওই যে এই জায়গা, এই জায়গা
তাই না?
এই যে এই যে
হবে না।
আস্তে খুব দেন, নিচে যাবো আবার সরবত যাবো গা।
ভাঙিয়ে সর
এই খোয়া সহ আর এই বালু খোয়া সহ টোটালে ছয়, হ্যাঁ টোটালে বারো ইঞ্চি।
টোটালি বারো ইঞ্চি, টোটালি বারো ইঞ্চি।
আপনি দিলেন ছয়,
এইটা তো খালি খোয়াটা থাকবে বা ছয় ইঞ্চি
থাকেন খালি খোয়াটা ছয় ইঞ্চি থাকবো, আর নিচে বালু মিশালা থাকবো ছয় ইঞ্চি, ছয়, তাহলে হয় না বারো।
দিলি, হ্যাঁ ওটা থাকবে ছয় ইঞ্চি, বারো।
আমরা পাইলাম কত?
আরে ভাই, এটা তো খালি খোয়াটা তুললাম, কোদাল লাগবে না রে ভাই। কাল দিবে চলে যায়, সমস্যা নেই, তো হবার নাই। এটা খালি আপনারা নয়, অফিস পর্যন্ত আসি দেখি নেবে। দেখেন দেখেন
উঠে আছে খালি নাই মানে।
দেখেন না, তো ওইটা বন্ধ হলে কি হয়?
ওই লালটা কোথায়
এই এক ফিট লেখা আছে এখানে।
দেখা আছে না, তাহলে ঠিকই তো আছে।
রাস্তা পরিদর্শন করে চলে আসলাম। আমার কিছু কাজ ছিল, এই কাজ করার জন্য। আমাদের এই জমিতে মারা শাক বুনছিলাম, সেই শাক কিছুটা বিক্রি করার পরে বীজ করার জন্য রাখছিলাম। সেই বীজ করা গাছগুলো কাজের লোক দিয়ে কাটার পরে বোঝা করে রাখছিলাম যে শুকানোর জন্য, সেইগুলো এক জায়গায় সংরক্ষণ করতেছি। এই কাজ করার জন্য আমি নিজেও চলে আসলাম। এখানে রাখলে নিচু জায়গায় বৃষ্টি হলে সব কিছু নষ্ট হয়ে যাইতে পারে, এই জন্য এক জায়গায় সংরক্ষণ করতেছি। আর বীজগুলো কিন্তু বাড়তি হয়ে গেছে, এই জন্য দেখা যাচ্ছে যে এগুলা বাড়তি হয়ে গেছে, এই যে লাল হয়ে গেছে। এই বীজগুলো কিন্তু বাড়তি হলে ভিতরে কিন্তু কালো হয়ে যায় অবশ্য। এই যে হ্যাঁ, এই যে এই বীজগুলো কিন্তু কালো হয়ে গেছে, এই জন্য সবগুলো কাটছে। আজকে নিয়ে যাচ্ছি, কয়েকদিন রাখার পর যখন শুকাবে, রোদে শুকানোর পরে মারাই ঝাড়াই করে আর কি বিক্রি করে দেওয়া হয়। আর আশেপাশের জমি সবগুলোতে ধান লাগাইছে, আমাদের এখানে লাগাই নাই। এটার পরে এখন দেখা যাবে অন্য ফসল লাগাবো। এই প্রচণ্ড গরমের মধ্যে কোনো দিকে বাতাস বয় না। আমাদের এই এই জায়গায় অল টাইম ছায়া থাকে, কারণ অনেক গাছ, আর এখানে মানুষ অনেক বিশ্রাম নিয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছি গাছের নিচে শুয়ে আছে। আর আমাদের এখানে একটা ঘর আছে। আর পাট গাছগুলো এখানে রাখলাম, কিছুদিন পরে আর কি দুই তিন দিন পর লাঠি দিয়ে বাড়ি দিয়ে আর কি বীজ বের করতে হবে। খাওয়া দাওয়া শেষ করে এখানে বিশ্রাম নিচ্ছি, তারপরে চলে যাবো আর কি।